আমার নাম আব্দুর রহমান। বর্তমানে ঢাকার ব্যস্ত জীবনের যান্ত্রিকতার ভিড়ে নিজেকে হারিয়ে ফেলেছি ঠিকই, কিন্তু স্মৃতির গহীন কোণে এমন কিছু ঘটনা পাথর হয়ে চেপে আছে যা থেকে মুক্তি নেই। আমার গ্রামের বাড়ি বরিশালের এমন এক প্রত্যন্ত অঞ্চলে, যেখানে আজও সন্ধ্যার পর মানুষ একা ঘরের বাইরে বের হতে ভয় পায়। উনিশশো পঁচানব্বই সালের সেই লোমহর্ষক দিনগুলোর কথা মনে পড়লে আজও আমার শিরদাঁড়া দিয়ে শীতল স্রোত বয়ে যায়। তখন আমার বয়স মাত্র বারো বছর। আমাদের পরিবারটি ছিল বেশ বড়। আব্বু, আম্মু, আমার দুই ভাই, এক বোন আর আমার পরম শ্রদ্ধেয় দাদা দাদি। আমাদের পৈতৃক ভিটের ঠিক পেছনেই ছিল সেই কুখ্যাত পুরানো কুয়াটা। তার বিশাল এক বটগাছের ছায়ায় ঢাকা সেই কুয়া ছিল রহস্যের আধার। শ্যাওলা ধরা ইটের দেয়াল আর ভেতর থেকে আসা এক অদ্ভুত ভ্যাপসা গন্ধ। আমাদের ছোটদের কৌতূহলের কারণ ছিল খুব, কিন্তু বড়দের জন্য তা ছিল আতঙ্কের নাম। আম্মু সবসময় কড়া গলায় শাসন করতেন, রহমান, কুয়ার ধারে কাছেও যাবি না, ওটা ভালো জায়গা না। আমরা ভাবতাম এগুলো কেবল আমাদের ভয় দেখানোর গল্প, কিন্তু সত্য যে গল্পের চেয়েও ভয়ঙ্কর হতে পারে তা আমরা কল্পনাও করিনি। সেই বছর রমজান মাস ছিল প্রচণ্ড গরম। ইফতারের পর বাড়ির উঠানে শীতল পাটি বিছিয়ে আমরা সবাই মিলে আড্ডা দিতাম। একদিন দাদা হুকোয় টান দিতে দিতে সেই কুয়ার আদি ইতিহাস সম্পর্কে বলতে শুরু করলেন। তার বয়ান অনুযায়ী ব্রিটিশ আমলে এক নিষ্ঠুর জমিদার তার সুন্দরী মেয়ে রোজিনাকে এক দরিদ্র যুবকের সাথে সম্পর্কের অপরাধে জীবন্ত ওই কুয়ায় ফেলে দিয়েছিল। সেই থেকে অতৃপ্ত আত্মা হয়ে রোজিনা সেখানে ঘুরে বেড়ায়। দাদা যখন বলছিলেন, তখন ঝিঝি পোকার ডাক ছাপিয়ে কুয়ার দিক থেকে আসা বাতাসের শোঁ শোঁ শব্দ আমাদের গায়ের লোম খাড়া করে দিচ্ছিল। ঘটনার সূত্রপাত হলো রমজানের দ্বিতীয় সপ্তাহে। আমি আর আমার ছোট ভাই সেলিম বিকেলে কুয়ার পাশে খেলছিলাম। কৌতূহলবশত আমি একটা ঢিল ছুড়লাম কুয়ার ভেতর। সেকেন্ড পাঁচেক পর একটা টপাস শব্দ হলো। হঠাৎ সেলিম থমকে দাঁড়ালো। সে ফিসফিস করে বলল, ভাইয়া শুনছ, কে যেন ডাকছে। আমি কান পাতলাম। গভীর কুয়ার তলদেশ থেকে যেন কেউ গোঙানির সুরে ডাকছে, আয়, নিচে আয়। ভয়ে কলিজা শুকিয়ে গেল আমাদের। আমরা এক দৌড়ে ঘরে ফিরলাম। কিন্তু সেদিন রাত থেকেই সেলিমের প্রচণ্ড জ্বর এলো, একশো চার ডিগ্রি জ্বর, অথচ তার শরীর বরফের মতো ঠান্ডা। আরও অদ্ভুত ব্যাপার হলো, তার পিঠে আর গলায় লাল লাল দীর্ঘ আঁচড়ের দাগ ফুটে উঠল, যেন কেউ ধারালো নখ দিয়ে টেনেছে।
বাড়িতে কবিরাজ ডাকা হলো। কবিরাজ এসেই কুয়ার দিকে তাকিয়ে কপালে ভাঁজ ফেললেন। তিনি গম্ভীর গলায় বললেন, এটা মানুষের কাজ না, কুয়ার সেই বন্দিনীর নজর পড়েছে। সেলিম ঘুমের ঘোরে প্রলাপ বকতে শুরু করল। তার কণ্ঠস্বর বদলে গিয়েছিল। একটি কচি ছেলের গলায় ভেসে আসছিল এক তরুণী মেয়ের আর্তনাদ, বাবা, আমাকে মেরে ফেলছে, আমি একা, আমি তোমাদের ঘরে আসব। এই দৃশ্য দেখে আম্মু কান্নায় ভেঙে পড়লেন। অবশেষে খবর দেওয়া হলো আমাদের গ্রামের সবচেয়ে বুজুর্গ ব্যক্তি হাজী সাহেবকে। তিনি এসেই পুরো বাড়িতে লোবান জ্বালিয়ে কোরআন তেলাওয়াত শুরু করলেন। হাজী সাহেব বললেন, এখানে শুধু রোজিনা নেই, এই কুয়া এক বিভীষিকা। তার কথা শুনে বাড়ির বড়দের মুখে কালো ছায়া নেমে এলো। জানা গেল, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী গ্রামের বেশ কয়েকজন মেয়েকে তুলে নিয়ে ওই কুয়ায় ফেলে দিয়েছিল। অর্থাৎ এটি কেবল একটি অভিশপ্ত কুয়া নয়, এটি একটি গণকবর। বছরের পর বছর ধরে সেই আত্মাগুলো জিনের সাথে মিশে এক অশুভ শক্তি তৈরি করেছে। সিদ্ধান্ত হলো, রমজানের শেষ রাতে, পবিত্র শবে কদরের রাতে একটি বিশেষ আমল করা হবে। সেই রাতটি ছিল অমাবস্যার মতো অন্ধকার। হাজী সাহেবের নির্দেশে আমরা কুয়ার চারপাশে গোল হয়ে বসলাম। চারপাশে মশাল জ্বলছে। হাজী সাহেব উচ্চস্বরে সূরা ইয়াসিন পাঠ করছিলেন। হঠাৎ চারপাশে পরিবেশ বদলে গেল। প্রচণ্ড গরমের মাঝেও হঠাৎ হাড় কাঁপানো শীত অনুভূত হতে লাগলো। কুয়ার ভেতর থেকে একটা পচা মাংসের উৎকট গন্ধ ভেসে এলো। এরপর যা দেখলাম তা জীবনেও ভুলব না। কুয়া থেকে ধোঁয়ার মতো কতগুলো ছায়া বের হয়ে আসতে লাগলো। একে একে তিন চারটি নারী মূর্তি। তাদের চুলগুলো জট পাকানো, চোখ দুটো কয়লার মতো কালো আর জ্বলজ্বলে। তারা আমাদের দিকে তাকিয়ে অমানসিক গলায় চিৎকার করে উঠছিল। হাজী সাহেব অবিচল থেকে হাতের লাঠি দিয়ে মাটিতে আঘাত করে দোয়া পড়তে থাকলেন। বাতাসের ঝাপটায় মশালের আলো নিভে যাওয়ার উপক্রম হলো। মনে হচ্ছিল চারপাশের গাছপালা ভেঙে আমাদের ওপর পড়বে। হঠাৎ একটি ছায়া আমার খুব কাছে চলে এলো। আমি অনুভব করলাম একটি হিমশীতল হাত আমার ঘাড় স্পর্শ করছে। ভয়ে আমি জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল তখন ভোরের আলো ফুটতে শুরু করেছে। চারপাশে অদ্ভুত শান্ত। হাজী সাহেব ঘামছিলেন, কিন্তু তার মুখে বিজয়ের হাসি। তিনি জানালেন, আত্মাগুলো আজ মুক্ত হয়েছে, তবে এই স্থানটি চিরতরে বন্ধ করে দিতে হবে। পরদিন পুরো গ্রামবাসী মিলে ট্রাক ভর্তি বালু আর পাথর নিয়ে এলো কুয়া ভরাট করতে। কিন্তু খনন কাজের এক পর্যায়ে যা বের হয়ে এলো তা দেখে পুলিশ ডাকতে বাধ্য হলো আব্বু। কুয়ার তলদেশে স্তূপ হয়েছিল মানুষের হাড়গোড় আর কয়েক জোড়া সোনার চুড়ি। সেই চুড়িগুলো ছিল রোজিনা আর সেই হতভাগ্য মেয়েদের শেষ স্মৃতি। কুয়াটি ভরাট করা হলো, উপরে সিমেন্টের আস্তরণ দিয়ে বন্ধ করে দেওয়া হলো তার মুখ। কিন্তু আজও তিরিশ বছর পর যখন গ্রামে যাই, সেই জায়গাটার পাশ দিয়ে হাঁটার সময় এক অদ্ভুত ভারী ভাব অনুভব করি।
মাঝরাতে এখনও কানে আসে ডুকরে কাদার শব্দ। আমি এখন ঢাকায় থাকি, কিন্তু সেই শৈশবের আতঙ্ক আমার ছায়া হয়ে রয়ে গেছে। এই গল্পটি যখন লিখছি আমার হাত কাঁপছে, কারণ আমি জানি এই মহাবিশ্বে এমন কিছু শক্তি আছে যা বিজ্ঞানের ধরা ছোঁয়ার বাইরে। বরিশালে গেলে আজও মানুষ সেই ভরাট করা কুয়াটি দেখিয়ে বলে, এখানেই তারা ঘুমিয়ে আছে। আমি চাই না আর কেউ সেই অভিজ্ঞতার মুখোমুখি। আল্লাহ আমাদের সবাইকে এইসব অশুভ শক্তি থেকে হেফাজত করুন। আমিন।